দিতে পারতো না নিজে নিজে। একটু বসান, এখানে বসান, আগে একটু কাজ আছে।
হুম।
গ্রাম পঞ্চায়েত, আমি BJP BJP থেকে প্রার্থী, পঞ্চায়েত সদস্য, এবং আমরা খুবই একশো পার্সেন্ট আশাবাদী যে আমরাই জিতব, এই আশা আকাঙ্ক্ষা আমি রাখি। আর ভোট খুব সুন্দর হারে ভোট হইতাছে, গণদেবতারা খুব <clears throat> line ধরে খুব সুন্দরভাবে ভোট দেওয়ার লেগে আগ্রহ এবং ভোটে সারিবদ্ধভাবে ভোট সুন্দরভাবে দিতেছে সবাই।
এই গ্রাম পঞ্চায়েতের কয়টা সিট আছে?
এই গ্রাম পঞ্চায়েতে সাতটা ওয়ার্ডে তেরোটা সিট আছে, দশটা আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়ী হয়ে গেছি, দুইটা ওয়ার্ডের তিনটা সিট খালি নির্বাচন পঞ্চায়েত, আর এখানে জেলা পরিষদ আছে, পঞ্চায়েত সমিতি আমরা এমনি বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়ী হয়ে গেছি, আর জেলা পরিষদ আর দুইটা ওয়ার্ডের তিনটা সিটে খালি নির্বাচন আজকে হচ্ছে যে নির্বাচন।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.